আমি যখন গণভোটের বিরুদ্ধে কথা বললাম তখন আমাকে নিয়ে অনেক কথা বলা হলো। আমি এতটাই বিরক্ত হলাম যে আমি ফেসবুকই বন্ধ করে দিলাম। আর আমি যে কথাগুলো দুই দুই থেকে তিন মাস আগে বলেছি সেই কথাগুলো এখন বাংলাদেশের স্বনামধন্য আলেমরাও বলতেছে। একই সাথে আপনি ছিয়াশিটা প্রশ্নের উত্তর হ্যাঁ এবং নার মাধ্যমে দিতে পারেন না, যেখানে আপনার ইমান রক্ষার প্রশ্ন থেকে যায় সেখানে শুধু হ্যাঁ না ভোট দিয়ে তো আপনি সমাধান করতে পারবেন না। একটি দেশ জাতি কিভাবে চলবে শুধুমাত্র হ্যাঁ এবং না ভোটের মাধ্যমে নির্ধারণ হয়ে যাবে, এটা কখনোই সম্ভব না। আমি বেশি কিছু বলবো না, শুধুমাত্র সেখানের একটা বিষয় যেটা নাকি বহুত্ববাদ। এই বহুত্ববাদ বলতে বোঝায় যে যে ধর্মেই যে যে বিশ্বাসের উপরে আস্থা রাখে সে সেটা পালন করতে পারবে। এটা মেনে নেওয়ার নামই হলো বহুত্ববাদ। তো আপনারা যারা হা ভোট দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছেন কালবাদ পরশু নির্বাচন, আপনারা জেনে রাখেন যে আপনি একটা হা ভোটের মাধ্যমে যারা এই দেশে সমকামী তাদের অধিকার মেনে নিচ্ছেন, যারা ইসলাম বিরোধী কথা বলে তাদের সেই অধিকার দিচ্ছেন। কারণ এখানে কি বলে, যে যা বলে যে যা বিশ্বাস করে সেটা বলার এবং করার অধিকার রাখে, সেটা আপনি দিচ্ছেন। তো এই যে আপনি কাজটা করলেন, এর বিনিময়ে আপনার ইমান থাকলো কি থাকলো না, আপনি একজন ভালো আলেমের কাছে জিজ্ঞাসা করেন, কোনো দলীয় আলেম না, যার এই দলমল নিয়ে কোনো মাথা ব্যথা নাই, সে সমস্ত একজন আলেমের কাছে জিজ্ঞেস করবেন যে যদি কেউ সমকামিতায় বিশ্বাস করে তার ইমান থাকবে কি থাকবে না। এখন তো বাংলাদেশের সবচেয়ে বড় মসজিদ বাইতুল মুকাররমের খতিব বলেছেন, যাকে মানুষ অন্ধের মতো বিশ্বাস করেন, আমাদের শাইখ আব্দুল্লাহ, তিনিও বলতেছেন, এমনকি বড় বড় স্কলার যারা নাকি জেনারেল শিক্ষিত শিক্ষিত তারাও এই বিষয় নিয়ে কথা বলতেছেন যে এখানে অনেক কিছু লুকায়িত আছে, স্পষ্ট করে নাই তারা। এখানে মত প্রকাশের স্বাধীনতা দেওয়া হয়েছে। এখন কালকে যদি কেউ একজন ইসলাম বিরোধী কথা বলে, আপনি চাইলে তার জন্য বিচার চাইতে পারবেন না। সেটা করতে গেলে আপনাকে সংবিধান আবার পরিবর্তন করতে হবে, সেটার জন্য আবার গণভোটের আয়োজন করতে হবে। এইবার যে গণভোটের আয়োজন করছে সেটার ব্যয় ধরা হয়েছে এক হাজার পঞ্চাশ কোটি টাকা। তো আপনার মনে হয় আপনার এই সিদ্ধান্তের জন্য আবার এক হাজার পঞ্চাশ কোটি টাকা খরচ করবে?
গণভোট ছাড়া তো এটা পরিবর্তন করতে পারবেন না যদি পাশ হয়ে যায়। আপনি তো সমকামিতার যেই অধিকার দিচ্ছেন আপনার একটা হা ভোটের মাধ্যমে, সেটা আপনি চাইলে পরিবর্তন করতে পারবেন না। কালকে যদি আপনার সন্তান সমকামী হয়ে যায়, আপনি তাকে মারতে পারবেন, বাধা দিতে পারবেন? আইন কি তাকে সুরক্ষা দিবে না? আপনি তো তার জন্য হা ভোট দিয়ে আসতেছেন আজকে, কাল, পরশুদিন। তো পরশুদিন যখন আপনি হা ভোটটা দিবেন, আপনার সন্তান যখন সমকামী হয়ে যাবে, সেটা দায়ভার তো আপনার। এবং এই যে সমকামিতাকে আপনি অনুমতি দিচ্ছেন, এর ফলে কি আপনার ইমান থাকলো নাকি চলে গেল, সেটা দলীয় ইমামের বাইরে গিয়ে একজন ভালো আলেমের কাছে জিজ্ঞেস করে দেখবেন। যেখানে নারী পুরুষের সমান অধিকারের কথা বলা হয়েছে, কিন্তু ইসলামের হিসাবে কি সেটা হয়? সেভাবে কি যায়? আপনি কি এটা বিশ্বাস করেন? কিন্তু আপনি তো হাবড় দিচ্ছেন। যেই কোটার বিরুদ্ধে আন্দোলন করে এই ছাত্ররা তৈরি হইল, এই দল তৈরি হইল, যেখানে শেখ হাসিনা এবং খালেদা জিয়া মিলে যে পরিমাণে ক্ষমতায় ছিল, তাতে তো নারীদের সব থেকে চাওয়া পাওয়া সব কিছু পূরণ হয়ে যাওয়ার কথা। তারা পঞ্চাশটা সংরক্ষিত আসন রাখলো নারীদের জন্য, আর আপনি নতুন জুলাই সনদে একশোটা সংরক্ষিত আসনের প্রস্তাব করলেন, আবার আপনি সেখানে হাত দিতে যাচ্ছেন। আপনার ইমান থাকবে? শুধু এখানেই ক্ষান্ত না, এই হা ভোট পাশ হলে বাধ্যতামূলক প্রত্যেকটা দল পাঁচ পার্সেন্ট নারী সদস্যকে নমিনেশন দিতে বাধ্য থাকবে। একশো আসন তো নিবেই সংরক্ষিত, আবার এমনি তো পাঁচ পার্সেন্ট আসনে নারী প্রতিনিধি দিতে হবে। এর বাইরে তো এমনি সমস্যা নেই, কোনো নারী যদি আজকে নির্বাচন করে না করতে পারবেন? পারবেন না তো। কিন্তু তারপরও তারা এইগুলো এক্সট্রা নিচ্ছে। তো যেখানে আমেরিকার মতো দেশে আজ পর্যন্ত কোনো নারী শাসক জন্ম নিল না, সেই আমেরিকাকে আপনি অনুসরণ করতে, মানে তাদের সংবিধানকে অনুসরণ করে আপনার সংবিধান বানাতে চাচ্ছেন, এটা আপনার ইনসাফ? আপনি কাকে ভোট দেবেন আপনার বিষয়, আমি সে বিষয়ের কথা বলবো না, কারণ সেটা নিয়ে অনেক বেশি দ্বন্দ্ব হয়ে গেছে। আমাদের নিজের অনেক লোকেরই কষ্ট লাগে আমার এই কথা শুনলে। আমি শুধু গণভোটের কথা বলতেছি। আপনি চুরাশিটা ছিয়াশিটা প্রশ্নের উত্তর শুধু হ্যাঁ এবং নার মাধ্যমে কিভাবে দেবেন? কেউ আপনাকে যদি জিজ্ঞেস করে আপনার বাবা মার নাম কি, এবং শুধু আপনার বাবার নামটা দিল, মার নামটা দিল না, তারপর বললো এখানে হ্যাঁ অথবা না দেন, আপনি কি কি করবেন, কি উত্তর দেবেন সেখানে? এখানে তো ধর্ম, আগে তো ছিল ধর্মনিরপেক্ষতা, এখন তো ধর্মনিরপেক্ষতাই নাই। এখানে যা খুশি তাই করতে পারবেন, বহুত্ববাদ, এখানে কারো কোনো কিছুতে কেউ হস্তক্ষেপ করতে পারবে না। তো এই যদি হয় আপনার বিশ্বাস আস্থা, তাহলে ভাই আমার কিছু করার নেই। কিন্তু আমি একজন নগণ্য মুসলমান হিসাবে আপনাকে পরামর্শ দিব, আপনি ধর্মীয় ভালো একজন শিক্ষকের কাছে যান, ভালো একজন আলেমের কাছে যান, যিনি কোনো দলের না। যদি দলের কাছে যান তাহলে সে আপনাকে তার দলের পক্ষে যেটা যায় সেটাই বলবে।
তো ভোট দেওয়ার আগে চিন্তা ভাবনা করে দেবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।